কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। যারা আপনারা জার্মানিতে উচ্চশিক্ষা নিতে চান, বিশেষ করে কম্পিউটার বিষয়ে বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করতে চান, ব্যাচেলর্স হোক বা মাস্টার্স হোক, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই কাজে দেবে। আপনার যদি কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা সন্তানাদি জার্মানিতে উচ্চশিক্ষা নিতে চায়, বিশেষ করে কম্পিউটার বিষয়ক বিভিন্ন বিষয়ে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করার আমি অনুরোধ করছি। আজকের এই ভিডিওতে আমি মোটামুটি দুইশো এগারোটারও বেশি কোর্সের একটা লিস্ট আপনাদেরকে দিব এবং এই ইউনিভার্সিটিগুলোর নাম ধাম আপনারা জানতে পারবেন, কোর্সের কোর্সের ডিটেলসটা আপনারা জানতে পারবেন এবং ওই ইউনিভার্সিটিটা কোন শহরে অবস্থিত সেগুলোর একটা সম্যক ধারণা পাবেন। সো ভিডিওটা যেটা বললাম যে খুবই কাজে দেবে, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি এবং আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করারও অনুরোধ থাকলো। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওর বিষয়ে চলে যায় এবং আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে একটা একটা ধরে ধরে পুরো লিস্টটার একটু বর্ণনা দিই। সো বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে দুইশো এগারোটারও বেশি প্রোগ্রাম আছে বা সাবজেক্ট আছে জার্মানির বিভিন্ন ইউনিভার্সিটিতে কম্পিউটার রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেইগুলোতে পড়াশোনা করার জন্য। সো আমি ডেফিনেটলি এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেন আপনারা একটা একটা করে দেখে দেখে সিদ্ধান্ত নিতে পারেন কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্ট আপনারা পড়তে চান। মজার বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু যেটা বললাম শুরুতেই যে বিনামূল্যে আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? মানে জার্মানিতে আপনারা জানেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানে উচ্চশিক্ষা বিনামূল্যে নেওয়া যায় এবং এগুলাতে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিনামূল্যে, শুধু সেমিস্টার কন্ট্রিবিউশন ফি যেটা আছে সেটা দেওয়া লাগে। সো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আর ডব্লিউ টি এইচ আখেন যে ইউনিভার্সিটিটা আছে সেখানে আপনার একটা সাবজেক্ট আছে, যারা আপনারা মাস্টার্সে পড়তে চাইবেন তাদের জন্য আছে সেটা advanced computational methods in civil engineering. So computer science এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে একটা মিল আছে, এই ধরনের একটা সাবজেক্টে মাস্টার্স করা যাচ্ছে, উইন্টার সেমিস্টার সামার সেমিস্টারে করা যাচ্ছে। আর এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু সরাসরি সেই ডিটেলসে গিয়ে দেখতে পারবেন আরও যদি আপনারা জানতে চান। তো প্রচুর দেখবেন যে আসলে মাস্টার্সের জন্য আছে। আমি যদি ইন্ডিভিজুয়ালি দুইশো এগারোটা ইয়ের নাম বলতে চাই আসলে প্রচুর সময় লাগবে, আপনারা জানেন। এখানে এআই থেকে শুরু করে রোবোটিক্স থেকে শুরু করে নানান ধরনের মানে সাবজেক্ট আছে কম্পিউটার রিলেটেড, ঠিক আছে? এবং কিছু কিছু দেখবেন যে আপনার সরাসরি হয়তো কম্পিউটার সায়েন্স আপনি পাবেন না, কিন্তু কম্পিউটার সায়েন্স থেকে পড়ে আসলে এগুলোতে হয়তো মানে ইয়ে করতে পারবেন, উচ্চশিক্ষা আপনারা নিতে পারবেন, মাস্টার্স করতে পারবেন, কারণ রিলেটেড কিছু বিষয় টিষয় থাকে, আপনারা জানেন সেটা। সো মানে অনেক সময় জিওলজির সাথে জিও ফিজিক্সের সাথে কম্পিউটারের মিল থাকে, এরকম বিষয় আছে, ডাটা সায়েন্স আছে। হ্যাঁ, আমি যেটা বললাম যে এআই নিয়ে প্রচুর সাবজেক্ট এখানে পেয়েছি। আপনারা এক একটা তে গিয়ে আপনারা দেখবেন, যারা আপনার ব্যাচেলর্স করতে চান যে অ্যাপ্লাইড ইনফরমেটিক্স যেটা আছে, হ্যাঁ, সো এই যে ইউনিভার্সিটিটা আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার্সডর্ফে, এটা বানানটা একটু ভুল হয়েছে এখানে। সো আপনারা কিন্তু এখানে ব্যাচেলর্স করতে পারবেন উইন্টার সেমিস্টারও সামার সেমিস্টারও, ঠিক আছে? ফ্রাইজিং আর কি, ওই ফ্রাইজিং শহরটাতে আর কি এই ইউনিভার্সিটিটা। তারপরে যে হফ নামে একটা শহর আছে, সেখানে আপনারা যদি মাস্টার্স করতে চান অ্যাপ্লাইড রিসার্চ ইন কম্পিউটার সায়েন্সে, এটা মাস্টার্সের জন্য ডেফিনেটলি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে মাস্টার্স আছে অনেকগুলো ইউনিভার্সিটিতে, ঠিক আছে? কারণ জানেন আপনারা যে আই মানে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন কিন্তু খুব ট্রেন্ডিং একটা সাবজেক্ট সারা পৃথিবীতে, ঠিক আছে? সো আপনারা এগুলো একটু চিন্তা ভাবনা করতে পারেন। এখানে আমি ইন্ডিভিজুয়ালি লিস্ট আপনাদেরকে দিতে পারলে ভালো হতো, কিন্তু যেটা বললাম তাহলে আরও অনেক বড় হয়ে যেত, যে একদিকে ব্যাচেলর্স একদিকে মাস্টার্স, তারপরে আবার ইয়ে অনুযায়ী করা যেত, এটাকে কি বলে যে স্টেট বা বুন্ডেসল্যান্ড অনুযায়ী করা যেত, কিন্তু ওইরকম না করে একসাথে সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। এতে যেটা আপনাদের সুবিধা হবে যে আপনারা ধরেন দেখে দেখে ইয়ে করতে পারবেন। তো আমি শহর নির্ধারণের ক্ষেত্রে অনেক সময় আপনারা কনফিউশনে হয়তো থাকবেন যে কোন শহরে আসলে যাওয়া উচিত, হ্যাঁ, এই ধরনের। সো আপনারা যখন এই তথ্যটা পাবেন, এই লিস্টটা যখন আপনারা পেয়ে যাবেন, এই লিস্ট থেকে যেটা করবেন, এই শহরটা সম্পর্কে গুগলে মানে এইটা কপি করে অথবা লিখে গুগলে একটু সার্চ দিবেন, ডুসেলডর্ফ হোক, জেলভ হোক বা হোফ হোক, তারপরে নানান যে ক্যামনিটস হোক, হ্যাঁ, ডেগেনডর্ফ হোক, নানান কিছু। সো এই ইউনিভার্সিটিগুলোতে মানে যে ইউনিভার্সিটিটা যেই শহরে আছে সেই শহরটার আয়তন সম্পর্কে যদি আপনারা একটু সম্যক ধারণা নিয়ে নেন তাহলে আপনাদের সুবিধা হবে মানে শহর নির্ধারণের ক্ষেত্রে। কারণ আপনারা অনেক সময় হয়তো একটু বড় শহর চান যেন কাজকর্মের সুবিধা টুবিধা থাকে এরকম। সো বড় শহরের বিষয়টা আবার খুবই আপেক্ষিক, হ্যাঁ, মানে আপেক্ষিক বলতে এই অর্থে যে আমাদের দেশে যেমন বড় শহর বলতে আমরা ঢাকা, চিটাগং, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল এগুলোকে বুঝি। এখানে কিন্তু এত মানুষ থাকে না। বড় শহর হলো একশো হাজার বা এক লাখের বেশি মানুষ হলেই মোটামুটি গ্রস স্টাড বলে জার্মানিতে, বা বড় শহর বলে। সো একশো হাজার বা এক লাখ মানুষ তো তেমন কিছুই না বাংলাদেশের বাস্তবতা, তাই না? তো আপনারা এই জিনিসগুলো একটু চিন্তা ভাবনা করবেন যে আপনি কোন শহরে যাবেন, আসলে কি আপনি বড় শহরে থাকতে চান নাকি পড়াশোনা করতে চান, সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয় আর কি। সো আমি বলবো মিড লেভেলের শহরে যদি হয় আপনারা অবশ্যই চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে পারেন। আর ইউনিভার্সিটিটার বিষয়ে একটু অবশ্যই মানে খোঁজ নিতে হবে। যখন আপনি লিঙ্কে যাবেন ওই লিঙ্কের মধ্যে আরও লিঙ্ক থাকবে, ইউনিভার্সিটি সরাসরি ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কগুলো সব হচ্ছে ডাড, আপনারা জানেন ডি এ এ ডি, ওই ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে আপনার ডিটেলসটা মোটামুটি একটা গ্লান্স পেয়ে যাবেন যে ইউনিভার্সিটিটা কোথায় অবস্থান, সেমিস্টার ফি লাগবে কিনা, কোথায় অ্যাপ্লিকেশন করতে হবে, হ্যাঁ, কোন কোন সেমিস্টার আছে, ডিটেলসটা আছে। এখানে হচ্ছে একটা ওভারভিউ, সেখানে গিয়ে আরেকটু ডিটেলস ওভারভিউ পাবেন। তারপরে আরও ডিটেলস জানতে চাইলে আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটটাতে যাবেন। যাই হোক, এখন আমি ধরেন যে অনেক দেরি হয়ে যাবে, যেটা বললাম যে ইন্ডিভিজুয়ালি আমি যাব না, আমি জাস্ট কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলে রাখি। আপনারা দেখেন যে এই যে মানে মিউনিখে যে ইয়েটা আছে টিইউ মিউনিখ, ঠিক আছে? সো সেখানে আপনারা ব্যাচেলর্স করতে পারবেন। আবার দেখবেন যে সেমিস্টার ফি আছে কিনা, কোনো কোনো ইউনিভার্সিটিতে সেমিস্টার ফি থাকতে পারে। সো ভুল তো হতেই পারে, তাই না? একটু রিসার্চ ভালো করে করে নেবেন। কিন্তু এই যে দুইশো এগারোটা ইউনিভার্সিটির একটা তালিকা আপনারা পেয়ে যাচ্ছেন, এটাতে কিন্তু আপনাদের অনেক বেশি উপকার হবে যে সবগুলো একসাথে পেয়ে যাচ্ছেন। এটার বাইরে বাইরেও ডেফিনেটলি আরও কিছু কিছু থাকতে পারে, বাট এটা কিন্তু আপনাদের মোটামুটি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট অথবা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাভার হয়ে যাচ্ছে যে আপনার কোন কোন মানে ইউনিভার্সিটিতে ব্যাচেলার্স এবং মাস্টার্স আপনারা করতে পারবেন, কম্পিউটার এবং কম্পিউটার রিলেটেড যে সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, বিএসসি এমএসসি করতে পারবেন আপনারা, সেই লিস্টটা এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। Artificial intelligence, robotic, bio informatics, হ্যাঁ, এই ধরনের যে হেলথ ইনফরমেটিক্স, যারা হেলথ রিলেটেড কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সাবজেক্ট আছে। সো এখানে মানে লটস অফ ভ্যারাইটিস আছে সাবজেক্টের, আপনারা যেটা ভালো লাগে দেখেন এখানে ব্যাচেলর্সের কিন্তু প্রচুর লিস্ট আছে, আবার মাস্টার্সের আছে, হ্যাঁ। তো আপনারা একটু কষ্ট করে দেখবেন, যেটা বললাম যে ইউনিভার্সিটিগুলো বুঝবেন যে এই শহরটা কত বড়, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আছে, আমি আর ডিটেলসে যাচ্ছি না। আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন আমি কয়েকটা শহরের নাম বলতে পারি, যেমন মারবুর্গ অবশ্যই নাম করা শহর, ডার্মস্টাডও নাম করা শহর, ওজনাব্রুকও নাম করা, বোখুম নাম করা, হ্যাঁ, গোটিঙ্গেনও নাম করা আছে, ভালোই, খারাপ না। তো কিন্তু ধরেন যে একদম যদি ছোট শহরের দিকে আমি বলি, যেমন ডেগেনডর্ফে সম্ভবত এত বেশি কাজ টাজ হয়তো পাওয়া যায় না, অনেকে বলছে যারা ওখানে পড়াশোনা করে, হ্যাঁ। ড্রেসডেনও মোটামুটি নাম করা আছে, কোলন কিন্তু নর্থ রাইন ওয়েস্টফেলিয়া স্টেটের সবচেয়ে বড় শহর জনসংখ্যার ভিত্তিতে, ঠিক আছে। বা এখানে কিন্তু কম্পিউটেশনাল সায়েন্সেস নিয়ে আপনি উচ্চশিক্ষা নিতে পারবেন, মাস্টার্স করতে পারবেন, শুধু উইন্টার সেমিস্টারে আছে, ঠিক আছে। তো এরকম আপনার মানে হোল লট অফ ভ্যারাইটিস আছে আর কি। আপনারা অবশ্যই কষ্ট করে একটু ডিটেলসে যেয়ে দেখবেন। আমি জানি না হোফ কত বড় শহর, কিন্তু আমার আমি যতদূর জানি যে এত নাম করা না আর কি, মানে এত পরিচিত না আমার কাছে অ্যাটলিস্ট আর কি, হ্যাঁ। কিন্তু বন মোটামুটি নাম করা আছে, হ্যাঁ। কাইজার লাউটার্নে সম্ভবত এত বেশি কাজকর্ম পাওয়া যায় না, বাংলাদেশের মানুষজন একটু কম ওইসব শহরগুলোতে, হ্যাঁ, যারা থাকে তারা আমাকে বলল। তো আপনারা বড় শহরের দিকে একটু যাওয়ার যাওয়ার চিন্তা ভাবনা করেন। এবং হচ্ছে এলো হানোভার টানোভারের নাম করা আছে, কটবুসও ঠিক আছে, বার্লিন তো আপনারা জানেন রাজধানী, হ্যাঁ। রেগেন্সবুর্গ মোটামুটি টাইপের আছে, এটা সম্ভবত মিউনিখের থেকে বেশি দূরে না, এক দেড় ঘন্টার মধ্যে সম্ভবত মিউনিখে যাওয়া যায় সেখান থেকে, হ্যাঁ। পটসডামও বার্লিনের কাছেই, কিল ব্রেমেন থেকে কাছে, হ্যাঁ, হামবুর্গ থেকেও মোটামুটি কাছে, ফুলদাও মোটামুটি আছে, এই যে হামবুর্গ আপনারা দেখতে পাচ্ছেন আছে, ইঙ্গলস্টাড মিউনিক থেকে কাছে। আমি সাবজেক্টগুলোর নাম বলছি না, কারণ সবগুলোই ডাটা সায়েন্স ডাটা সায়েন্স আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আবার ভ্যারাইটি আপনারা একটু খুঁজে নেবেন যে কোনটা হয়তো আরেকটু ডিপ মানে আছে, আরেকটু একদম ডেপথে গিয়ে পড়াশোনা করে, যে একদম থাকে না যে শুধু কম্পিউটার সায়েন্স শুধু ডেটা সায়েন্স এরকম না। কতগুলো সাবজেক্ট আছে দেখবেন যে আপনি data science and artificial intelligence, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এরকম কিছু কিছু সাবজেক্ট থেকে দুই তিনটা বিষয় আপনার কাভার করবে। আবার কোনো কোনো আরও ডিটেলসে আপনারা যেতে পারেন, এরকমও আছে। সো একটু বুঝে আপনার প্যাশনটাকে একটু ফলো করবেন যে আমি আসলে কি করতে চাই ভবিষ্যতে, সেটা খেয়াল করে দেন আপনারা যদি একটা সাবজেক্ট নির্ধারণ করেন, আপনার হয়তো ভবিষ্যৎটা ভালো হবে এবং চাকরি পাওয়াটা অনেকখানি সহজ হবে, কারণ আপনি প্যাশন প্লাস হচ্ছে আপনার প্যাশনের পরে রেজাল্টটাও ভালো করবেন। এবং এখানে যে সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু এখন সারা পৃথিবীতে মোটামুটি ট্রেন্ডিং টাইপের না, অনেক বছর ধরে ট্রেন্ডে আছে এই বিষয় টিষয়গুলো, ঠিক আছে? সো আপনারা এগুলো চিন্তা ভাবনা করবেন। প্রচুর কিছু আছে, দেখেন ডিজিটাল হেলথ থেকে শুরু করে ডিজিটাল ফার্মিং, যারা আপনাদের ধরেন যে মানে কম্পিউটারও ভালো লাগে আবার কৃষি বা ফার্মিং ভালো লাগে, তাদের মেলবন্ধনও কিন্তু এখানে আছে। সো যারা কৃষি ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছেন কিন্তু কম্পিউটার ভালো লাগে, তাদেরও কিন্তু পড়াশোনার সুযোগ আছে কম্পিউটার নিয়ে। সো নানান ইকুয়েশন আপনারা পাবেন এখানে, ঠিক আছে? ডিজিটাল প্রসেসিং ইঞ্জিনিয়ারিং, তারপরে ডিজিটাল সায়েন্সেস, আপনার নানান কিছু আছে। ডিজিটাল ইঞ্জিনিয়ারিং যেটা বললাম যে আছে, অভাব নাই। ডিজিটাল মিডিয়া নিয়ে পড়াশোনা আছে, হ্যাঁ। সো আপনারা চিন্তা ভাবনা করতে পারেন কোনটা আপনার সাথে বেস্ট ম্যাচ হয়, ঠিক আছে? আমি আর খুব বেশি লম্বা করবো না ভিডিওটা, যেহেতু তালিকাটা আমি সম্পূর্ণ দিয়ে দিব আপনাদেরকে, ডিসক্রিপশন বক্সের লিঙ্কের মাধ্যমে দিয়ে দিব। সেই লিঙ্কে আপনারা গিয়ে ঠান্ডা মাথায় বুঝে সুঝে কী কী রিকোয়ারমেন্টস সেটা ডিটেলসটা আপনারা লিঙ্কে পেয়ে যাবেন। যে ডান দিকে যে লিঙ্কগুলো আছে সেখানে গেলে আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। সো সেই লিঙ্কে যাবেন, গিয়ে একটা একটা করে আপনারা দেখে দেন সিদ্ধান্ত নেবেন। আর শহরের বিষয়ে আমি বলে দিলাম যে মোটামুটি বড় শহরটা পছন্দ করবেন, যেই শহরগুলো মোটামুটি নাম করা, হ্যাঁ। এখানে ইউনিভার্সিটিগুলো মোটামুটি নাম করা শহরেই হয়, হ্যাঁ। হয়তো ধরেন টেন টু টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে খুব রিমোট এলাকায় হতে পারে বা ছোট শহরে হতে পারে, বাট ইউনিভার্সিটি যেই শহরে থাকে সেই শহরটা মোটামুটি একটু বড়ই হয়। মানে মনে করেন যে ষাট সত্তর আশি হাজার থেকে শুরু করে এক দেড় দুই লাখ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ মানুষ তো থাকেই। তিরিশ পঁয়ত্রিশ হাজারের নিচে জনসংখ্যা আছে এমন ইউনিভার্সিটি খুব কম এলাকায় আছে, ঠিক আছে? ম্যাক্সিমাম ক্ষেত্রেই ষাট সত্তর থেকে শুরু করে একশো হাজারের উপরে, মানে একটু বড় শহর। এই বড় শহরটা কিন্তু আমাদের দেশের জন্য আবার অনেক ছোট শহর, ঠিক আছে? তো জার্মানিতে তো আর ওইভাবে বিচার বিশ্লেষণ করা হয় না, কিন্তু আপনারা শহর নির্ধারণ করার ক্ষেত্রে আশপাশে আধা ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মধ্যে যদি বড় কোনো শহরে আপনারা যেতে পারেন, ধরেন মিউনিখ, ডর্টমুন্ড, তারপরে হচ্ছে Hamburg, Berlin, Frankfurt, Dusseldorf, Bonn, Cologne, এরকম শহরের যদি আরও পঞ্চাশ মিনিটের মধ্যে চল্লিশ পঞ্চাশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট আধা ঘন্টা এরকম দূরত্বে হয়, ধরেন যারা ডর্টমুন্ড থেকে জোস্ট যেটা আছে, এখানেও কিন্তু জোস্টে কিন্তু আপনি কম্পিউটার এবং বিজনেস নিয়ে একই সাথে মাস্টার্সও করা যায় এবং হচ্ছে ব্যাচেলার্সও করা যায়, মানে বিজনেস এবং IT একসাথে, ঠিক আছে? সো এই ধরনের যারা বিজনেসও ভালো লাগে, আইটিও ভালো লাগে এবং জার্মানিতে উচ্চশিক্ষা নিতে চান বিনামূল্যে, এবং হচ্ছে একটু ছোট শহর হলেও কাছে বড় শহর আছে ডর্টমুন্ড, ধরেন পঁয়তাল্লিশ মিনিট লাগে, কাটায় কাটায় ট্রেনে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট লাগে। সো ডর্টমুন্ড থেকে কিন্তু অনেকে গিয়ে সেখানে পড়াশোনা করে, অথবা হামে থাকে, অথবা জোস্টেই থাকে। সো জোস্টের আশপাশে যে বড় শহর থাকে, কেউ পাডারবর্নে থাকতে পারে, ঠিক আছে? মানে আশপাশে আরও তো শহর থাকে একটু মোটামুটি টাইপের বড়। সো যে কোনো একটা শহরে থেকে সেখানে গিয়েও পড়াশোনা করতে পারে। আমি এসএন থেকে ধরেন যে জোস্টে পড়তে আসে এরকম লোকের সাথে আমি পরশুদিন কথা বললাম। সো আপনারা বুঝতেই পারছেন দূরত্ব খুব বড় একটা ব্যাপার না আর কি। বড় শহরে থেকে আপনি মোটামুটি ছোট শহরে গিয়ে পড়তে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন ইন্টেলিজেন্স ইন্টারেক্টিভ সিস্টেমস নিয়ে আপনি বিলেফিল্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন। বিলেফিল্ড কিন্তু মোটামুটি বড় শহর আছে, এত বড় না কিন্তু মোটামুটি বড়ই আছে। সো এরকম আপনারা ঘেটে ঘেটে একটা একটা করে দেখবেন। IT security নিয়ে যারা পড়াশোনা করতে চান, লাইফ সায়েন্স ইনফরমেটিক্স নিয়ে যারা পড়াশোনা করতে চান, তাদের জন্য মানে অপশনের কোনো অভাব না জার্মানিতে আপনারা উচ্চশিক্ষা নিতে চাইলে, ঠিক আছে? আমি জানি না এমবিএ এনার্জি এখানে কেন আসে, এনার্জি এমবিএ করা যাচ্ছে এনার্জি অ্যান্ড ফিনান্সে, যাই হোক এখানে হয়তো দেখাইছে কোনো কারণে, বাট আপনারা ডিটেলসে গিয়ে একটু কষ্ট করে ঢুকে ঢুকে দেখবেন আর কি। তো আমি আর কথা বেশি বাড়াচ্ছি না, যেটা বললাম যে যেহেতু প্রচুর লম্বা একটা লিস্ট, মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইশো কতটা আছে, দুইশো হচ্ছে এগারোটা আছে, ঠিক আছে? দুইশো এগারোটা আপনার ইউনিভার্সিটির লিস্ট এখানে আছে। আপনারা মোটা দুইশো বারোটা আসলে, সরি দুইশো বারোটার মধ্যে হয়তো দুই একটা বাদ টাদ যাইতে পারে, কিন্তু ম্যাক্সিমাম আপনার মনে হয় যে কাজে লাগবে আর কি। তো আপনারা একটু ঘেটে ঘেটে দেখবেন কোনটা আপনার সাথে ম্যাচ করে এবং সেইভাবে সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী অ্যাপ্লিকেশনটা করলে আমার দৃঢ় বিশ্বাস আপনাদের হয়তো অনেকখানি উপকারে আসবে আর কি, এবং আপনারা জার্মানিতে উচ্চশিক্ষা নিতে আসতে পারবেন। তো বন্ধুরা, আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে, বিশেষ করে যারা জার্মানিতে কম্পিউটার বিষয়ক উচ্চশিক্ষা নিতে চান তাদের ডেফিনেটলি ভিডিওটা কাজে দেবে। এবং যারা আপনারা অন্য মানে বিষয়ের শিক্ষার্থী আছেন বা দেখছেন এই ভিডিওটা, আপনার যদি পরিচিত কেউ জার্মানিতে উচ্চশিক্ষা নিতে চায় কম্পিউটার বিষয়ক নানান সাবজেক্টে, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।